আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ তেইশে ডিসেম্বর রোজ মঙ্গলবার, রয়েছি পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কী কী মরিচ উঠে ও কী দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচগুলি দিয়ে থাকে। বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো একটি শেয়ার করে দিবেন, একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। দর্শক, কমেন্ট করেন জানাবেন আপনার মতামত, আপনি কোন জেলা থেকে দেখতেছেন এবং কি পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের তথ্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলে নিতে পারেন। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি পাবনায়া মরিচ। দর্শক, নাম্বার ওয়ান পাবনায়া চিকন কাঠি মরিচ। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি চক্ষু মুন্দা মরিচ। দর্শক, চিকন কাঠি চক্ষু মুন্দা মরিচ। পঞ্চগড় জেলার চিকন মরিচের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, তার ভিতরে একটা হয়েছে চিকন কাঠি চক্ষু মুন্দা মরিচ। দর্শক, চিকন কাঠি ফার্স্ট ক্লাস নাম্বার ওয়ান চিকন কাঠি চক্ষু মুন্দা মরিচ আজকের ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে ছয় হাজার থেকে আটান্নশো টাকা। আটান্নশো টাকা থেকে ছয় হাজার টাকা দরে ঝোলই শুকনো মরিচের হাটে এই নাম্বার ওয়ান চিকন কাঠি চিকন চক্ষু মুন্দা মরিচটি বেচা কিনা হয়েছে। দর্শক দর্শক আপনাদেরকে একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, একদম দেখুন শুকনো ঝনঝনে লাল টকটকে কালার। বাজারে আমদানি একেবারেই কম, তুলনামূলক আমদানি আমদানি একেবারেই কম। আমদানি কম থাকার কারণে বাজারটা একটু বৃদ্ধি। এটা number one V I P first class, এটা আপনারা নিতে পারেন শুকনো ঝনঝনে একদম টকটকে লাল। আটান্নশো থেকে ছয় হাজার টাকা দরে আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। দর্শক দর্শক প্রচণ্ড শীত ও ঠান্ডা, প্রচণ্ড শীত ও ঠান্ডাও আমাদের পঞ্চগড় জেলা। অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার কারণে বাজারে একেবারে আমদানি কম। আমদানি কম হওয়ার কারণে বাজারটা একটু বৃদ্ধি। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দর্শক, চিকন কাঠি জিরা বিন্দু মরিচ, এটা নাম্বার ওয়ান, একদম শুকনো ঝনঝনে নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা। দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা। এই মরিচটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন এবং কি পাউডার করেও বেচা কেনা করতে পারবেন। দর্শক, এটা নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ, নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ সেকেন্ড কোয়ালিটি বেচা কেনা হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মাত্র পাইকারি মূল্যে দুই টাকা কেজি কমিশনে মরিচগুলো নিতে পারেন।
দর্শক, জিরা ভাঙারি মরিচ এবং লালি ফটকা কমা মরিচ সর্বপ্রকারের মরিচই মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ। দর্শক, নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ, একদম চিকন ফার্স্ট ক্লাস নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট। আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা। দর্শক, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা। আর যেটা একদম ন্যাশনাল ভিআইপি, ওইটা আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা ধরে ঝোলই শুকনো মরিচের হাটে আজকে বেচা কিনা হয়েছে। দর্শক, আপনারা এই মরিচগুলো অত্যন্ত কালারফুল এবং শুকনো ঝনঝনে হয়ে থাকে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। ওনারা প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিচ্ছে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ ওনারা ডেলিভারি দিচ্ছে। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, দর্শক এই যে স্ক্রিনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা ভাঙারি মরিচ। দর্শক, এটা জিরা ভাঙারি মরিচ। এই মরিচগুলো আপনারা নিতে পারেন একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, এটা নাম্বার থ্রি বলতে পারেন আপনারা, তিন নাম্বার জিরা মরিচ বলতে পারেন। আপনারা এই মরিচগুলো একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজির মধ্যে নিতে পারেন। এটা অন্তত ঝাল এবং কালারফুল হয়ে থাকে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরা ভাঙারি মরিচ। দর্শক, জিরা ভাঙারি মরিচ, এটা নব্বই পার্সেন্ট লালি, দশ পার্সেন্ট সাদা হয়ে থাকে। সাদা বলতে কি হলদিয়া রঙ, দেখতে পাচ্ছেন দুই চারটা সাদা রং। এই মরিচগুলো নিতে পারেন আশি টাকা থেকে একশো টাকার মধ্যে। দর্শক, আশি টাকা কেজির থেকে শুরু করে একশো টাকা কেজির মধ্যে বেচা কেনা হচ্ছে ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাট অত্যন্ত একটি পছন্দনীয় হাট। এখানে সর্বপ্রকারের মরিচ পাওয়া যায়। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচের লালি মরিচ। চিকন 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 চক্ষুমুন্দা মরিচের লালি মরিচের ফটকা এটা। এই মরিচটা আপনারা নিতে পারেন ষাট টাকা থেকে আশি টাকার মধ্যে। দর্শক, ষাট টাকা থেকে শুরু করে আশি টাকার মধ্যে এই মরিচগুলো আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো আপনারা নিতে পারেন। এই মরিচটা পাউডার করা অত্যন্ত ভালো, কালারফুল হয়ে থাকে এবং ঝাল হয়ে থাকে। এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচের ফটকা মরিচ। দর্শক দর্শক প্রতিনিয়ত প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে কমেন্ট করে দিবেন আর মতামত জানাবেন আপনার। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে পাবনায়া ফটকা মরিচ। পাবনায়া চিকন মরিচের কয়েকটা কোয়ালিটি হয়ে থাকবে একটা পাবনায়া ফটকা মরিচ। দর্শক দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে মেসেজ আব্বাস ট্রেডার্সের প্রোপাইটার, ওনার নাম্বার হয়েছে zero one seven three six five eight four five one two. Messrs Abbas ট্রেডার্সের প্রতিষ্ঠানের নিজেই প্রোপাইটার উনি, ওনার সাথে আপনারা যোগাযোগ করে সর্বপ্রকারের মরিচগুলো নিতে পারেন। দর্শক, প্রতিনিয়ত প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।